না, আমি সেই হোয়াইট র্যাবিট নই, কিন্তু এই মুহূর্তে যেন আমি সেই হোয়াইট র্যাবিটের মতোই কাজ করছি। কারণটা তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছ, কারণ আমার দুপাশে আছে দুটো পৃথিবী, দুটো জগৎ। একদিকে দেখতে পাচ্ছ সেই black and white dull monotonous একটা জগৎ, যেটা একঘেয়ে নিরস। কার কাছে? অ্যালিসের কাছে। আবার অন্যদিকে তোমরা দেখতে পাচ্ছ একটা কালারফুল ওয়ার্ল্ড, ডিজায়ার্ড ওয়ার্ল্ড, একটা কাঙ্ক্ষিত বিশ্ব বা পৃথিবী, যে বিশ্ব বা পৃথিবীতে অ্যালিস যেতে চায়। এটা হচ্ছে তার ডিজায়ার্ড ওয়ার্ল্ড, সেই কাঙ্ক্ষিত বিশ্ব, সেই ওয়ান্ডারল্যান্ড। আর আমি মাঝখানে সেই অনুঘটকের মতো কাজ করছি। আমি অ্যালিসকে এই জগতে আমি নিয়ে যেতে চাচ্ছি। তবে এবারে প্রসঙ্গে চলে আসি। তোমরা আগের সেমিস্টারে Victorian era সম্বন্ধে, মানে ভিক্টোরিয়ান যুগ সম্বন্ধে কিছুটা জেনেছো। এই টেক্সটে তোমরা আরো জানতে পারলে যে Victorian era বা ভিক্টোরীয় যুগ, যেটা বাচ্চাদের জন্য খুবই একটা নিরস যুগ ছিল, কারণ এটা হচ্ছে প্রজ্ঞাবানদের যুগ, যারা জ্ঞানী গুণী তথাকথিত তাদের সেই যুগ। এখানে বাচ্চাদের যে সরলতা, তাদের যে কল্পনার জগৎ, বিরাট কল্পনার জগৎ, এটা যেন প্রশ্রয় পায় না। বড়রা সেই প্রশ্রয়টা এখানে যেন দেয় না। তাই তো অ্যালিস দেখতে পায় তার যে দিদি একটা বই পড়ছে, তাতে কোনো ইলাস্ট্রেশন নেই, মানে ছবি আঁকা নেই, এবং নেই কোনো কনভারসেশন, একটা বোরিং বুক সে পড়ছে। অ্যালিসের তাতে আগ্রহ জাগে না। এছাড়াও আছে এখানে রুট মেমোরাইজেশন, যেটাকে আমরা যন্ত্রের মতো মুখস্থ বিদ্যা বলি। এই মুখস্থ বিদ্যাটাই হচ্ছে দেখা যায় ভিক্টোরিয়ান সোসাইটিতে বা ভিক্টোরিয়ান এরায়, ভিক্টোরীয় যুগে বাচ্চাদের উপরে চাপিয়ে দেওয়া হতো। এই সময়টা যেন রিগার্জিটেশন প্রবল, মানে উগরে দেয়া, যা আমি বাচ্চাকে দিচ্ছি ঠিক এক্স্যাক্টলি সেটাই বাচ্চা আমাকে রিটার্ন করবে, সেই পড়াশোনার বিষয়বস্তু। তো দিন দিন এহেন বাচ্চারা বোর্ড হয়ে যায় এহেন পড়াশোনার জগতে, যেখানে শুধুমাত্র বইয়ের বোঝা, বইয়ের বোঝা আর বইয়ের বোঝা। তো এখান থেকে তারা এস্কেপ করতে চায়, পালিয়ে যেতে চায়, যেতে চায় তাদের সেই একটা স্বর্গ সুখের একটা কল্পনার বিশ্বে, একটা ওয়ান্ডারল্যান্ডে। আর অ্যালিস সেই সুযোগটাই পেয়ে গেল।
সাদা খরগোশ, হোয়াইট র্যাবিটের হাত ধরে। তো হোয়াইট র্যাবিট এখানে ক্যাটালিস্ট, অনুঘটকের মতো কাজ করছে। আমরা কোনো না কোনো সূত্র ধরে আমাদের কল্পনার জগতে প্রবেশ করি, তো সেই সূত্রটা হচ্ছে হোয়াইট র্যাবিট। তারই হাত ধরে অ্যালিস ওয়ান্ডারল্যান্ডে প্রবেশ করে। এখানে একটা টেম্পটেশন কাজ করে, প্রলোভন কাজ করে। সেই প্রলোভনের ফাঁদে পড়ে, ফাঁদ বলবো না, কথাটা নেগেটিভ অর্থ যায়, সেই প্রলোভনের ইতিবাচক শক্তির মাধ্যমে অ্যালিসের মতো যারা আমরা শিশু, তারা আমাদের সেই কাঙ্ক্ষিত ওয়ান্ডারল্যান্ডে আমরা প্রবেশ করি। এবং এই যে প্রবেশ, এখান থেকে এই ওয়ান্ডারল্যান্ডে যাওয়া, এটা যেন দ্রুত হয়, তার জন্য অ্যালিস খুব দ্রুততার সাথে খরগোশের পিছু নেয়, সাত পাঁচ না ভেবেই। আমরা অনেক সময় এরকম করে ফেলি, জানি না এর ফলাফল কি হতে পারে, কিন্তু এর ফলাফল নেগেটিভ এখানে কখনোই নয়। এই গল্পের ক্ষেত্রে অবশ্য এর ফলাফল অবশ্যই পজিটিভ, ইতিবাচক একটা ফলাফল। মানে অ্যালিস একটা সুন্দর বিশ্বে, তার যে ইমাজিনেটিভ ওয়ার্ল্ড, সেই কল্পনার জগতে সে প্রবেশ করে, ওয়ান্ডারল্যান্ডে প্রবেশ করে। তার পথটা খুব সুন্দর। এই যে down the rabbit hole, যার পথটা এত সুন্দর, না জানি সেই যেখানে আমি পৌঁছাবো, আমার ডেস্টিনেশন, সেটা না কত সুন্দর। সত্যিই তাই, অ্যালিস একটা সুন্দর জগতের সন্ধান পায়। যখন সে সেখানে প্রবেশ করে সেই র্যাবিট হোলের মধ্য দিয়ে, ঠিক সেই মুহূর্তে সে বিচিত্র অভিজ্ঞতার সম্মুখীন হয়। তা তার ভালো লাগে। যে পথটা এত সুন্দর, না জানি পথের শেষে যে জগৎ আছে সেটা না কত সুন্দর। সত্যি তাই, অ্যালিস এই ওয়ান্ডারল্যান্ডের সাক্ষাৎ পায় এবং ওখানে গিয়ে সে সুন্দর সুন্দর অভিজ্ঞতা লাভ করে। এভাবেই আমরা বিষয়টিকে দেখব। ভিক্টোরিয়ান যুগের চরিত্র বৈশিষ্ট্য, বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে, শিশুদের ক্ষেত্রে কি ঘটতো ভিক্টোরিয়ান এরায়, ভিক্টোরিয়ান সোসাইটিতে শিশুদের যে ইমাজিনেশন, তাদের যে কিউরিসিটি, কৌতূহল, সেটা কখনো প্রশ্রয় পেত না। বড়দের কাছে সেটা সম্মান লাভ করতো না, সমাদর লাভ করতো না। তার জন্য সেই বাচ্চারা সেখান থেকে বেরিয়ে পড়তে চাইতো কোন একটা অজানা বিশ্বে, কোন একটা রহস্যময় বিশ্বে, কোন একটা সুন্দরের দেশে। সেই সুন্দরের দেশটাই হলো এখানে এই ওয়ান্ডারল্যান্ড। এবং মাঝখানে যে আমি বসে রয়েছি, আমি সেই সাদা খরগোশ যে কিনা এই মুহূর্তে সেই অনুঘটকের কাজ করছি। আমার অনুপ্রেরণায় আমাকে দেখে অ্যালিস আমারই হাত ধরে ওয়ান্ডারল্যান্ডে প্রবেশ করে।
তো এই ছিল আজকের আমাদের সহজ একটা আলোচনা। এই আলোচনার উপরে ভিত্তি করে আমি একটা নোটস তোমাদের জন্য তৈরি করেছি 2 মার্কসের। এই নোটসটি আমি পরের ভিডিওতে দেব, তোমরা ওখান থেকে দেখে নেবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের আলোচনা এখানেই শেষ করলাম। যদি আমার আলোচনা ভালো লাগে তবে চ্যানেলটি লাইক, শেয়ার এবং অবশ্যই সাবস্ক্রাইব করবে, কারণ এটা তোমাদের সবার চ্যানেল।